নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে ওয়েদার আপডেটের দিকে নজর রাখবো, কারণ দেশের আবহাওয়াতে এখন কিন্তু ত্রিফলার আক্রমণ। একদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে নিম্নচাপ, পাশাপাশি রয়েছে মৌসুমী অক্ষরেখা। অবশ্য রাজ্যের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে বুধবারও কিন্তু রাজ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়ে দেওয়া হয়েছে। মেঘলা আকাশের সাথে তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে?
তুমি দেখো, তুমি যে কথাটা বলছিলে যে ঘূর্ণাবর্ত এবং মৌসুম নিম্নচাপ অক্ষরেখা এবং মৌসুমী অক্ষরেখা, এই যে ত্রিফলা, এই ত্রিফলার আক্রমণে কিন্তু দেখা যাচ্ছে যে পাহাড়ি এলাকায় এই মুহূর্তে আবহাওয়া যথেষ্ট খারাপ হয়ে পড়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে এর জেরে লাগাতার বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে পাহাড়ি এলাকাগুলিতে। বিশেষ করে আমরা গতকালই তুলে ধরেছিলাম যে দশ নম্বর জাতীয় সড়ক সিকিমের তা সম্পূর্ণ বন্ধ হয়ে পড়েছে। কালিম্পংয়ের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে আছে শিলিগুড়ি দার্জিলিং এর সড়ক যোগাযোগ ব্যবস্থা। ঠিক তেমনি অন্যান্য জায়গাতেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। অর্থাৎ পাহাড়ি এলাকাগুলিতে কিন্তু এই মুহূর্তে সব থেকে ভয়াবহ পরিস্থিতি। তার মধ্যেই এর প্রভাব যেহেতু বাংলাদেশে পড়বে, অবশ্যই তার প্রভাব রাজ্যেও পড়বে। তাই রাজ্যের ক্ষেত্রেও কিন্তু আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি আকাশের মুখ ভার। সকাল থেকে আকাশের মুখ ভার হলেও একটা দমকা হাওয়া কিন্তু থাকছে। অন্যদিকে মাঝে মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে, কখনো বিক্ষিপ্ত ভাবে বা কখনো দেখা যাচ্ছে মাঝারি ভাবে এই বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। এবং আগামী এই চব্বিশ ঘন্টায় কিন্তু দেখা যাবে যে গোটা রাজ্য জুড়েই কখনো বিক্ষিপ্ত বা কখনো হালকা বৃষ্টিপাত হতে পারে বা কোনো জায়গায় বেশি বৃষ্টিপাত হবারও সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা কিন্তু গতকালের তুলনায় একটু হলেও বেড়েছে। আজকে তাপমাত্রা রয়েছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপর। তাই সেক্ষেত্রে কিন্তু সামান্য হলেও একটা রোদের ফলে গরম অনুভূত হচ্ছে, কারণ এই মেঘলা আকাশের মধ্যেও হঠাৎ কিন্তু একটা রোদের উঁকিঝুঁকি দেখা দিচ্ছে, যার ফলে এই ভ্যাবসা একটা গরম পরিলক্ষিত হচ্ছে গোটা রাজ্য জুড়ে। তবে হ্যাঁ, যেহেতু পাহাড়ি এলাকা এলাকায় বৃষ্টি হচ্ছে এবং ত্রিপুরাও হচ্ছে উত্তর পূর্ব একটি পাহাড়ি এলাকা, তাই উত্তর পূর্বের এই পাহাড়ি এলাকাতেও যে বৃষ্টি হচ্ছে, অন্যদিকে ঊনকোটি, আঠেরোমুড়া, বড়মুড়া এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টি দফায় পরিলক্ষিত হচ্ছে। তাই সেক্ষেত্রে এই চব্বিশ ঘন্টাতেও কিন্তু বৃষ্টি থাকছে এবং শ্রাবণ মাস মানেই কিন্তু শ্রাবণের ধারা, আর শ্রাবণ মাস মানেই যেহেতু শ্রাবণের ধারা অর্থাৎ বৃষ্টি, তাই সেক্ষেত্রে এই গোটা মাস কিন্তু বৃষ্টির মধ্য দিয়েই কাটতে চলেছে। শতাব্দী।
হুম, ধন্যবাদ অঙ্কিতা। আপনারা শুনলেন, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে করে রাজ্যের ক্ষেত্রে আপাতত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে টানা বৃষ্টিপাতটা না থাকলেও রাজ্যের বেশ কিছু জেলার ক্ষেত্রে একদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, অন্যদিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বৃষ্টিপাত এবং সঙ্গে বজ্রপাতেরও সতর্কবার্তা রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।